আমাদের ইসলাম আমাদের রাষ্ট্র না, এটা বিশ্বাস করি না। বাহাত্তরের সংবিধান, ওই সংবিধানেই আমরা ইনশাআল্লাহ ফেরত যাব। মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে মহান জাতীয় সংসদে ইনশাআল্লাহ এই বিল আমরা পাশ করব। তাদের নেতা নাকি এটা পবিত্র ধর্ম ইসলামকে বিরাট সম্মান দিয়েছে।
আমার সাথে কোরআন আয়াত তেলাওয়াত করবেন, যদি না করেন চাচা মরার আগে গাল ডিজিটাল হয়ে যাইব। না পারলেও আমার সাথে গাল লড়াচড়া করবেন। Ready ready ready? গানের তালে দিয়ে ভালো তাল দাও, ঠিক না ঠিক? আজকাল যুগের ভোলাবান কানের মধ্যে দুটো বল্টু ঢুকায়, রাত বেরোন করে চাকানাকা চাকানাকা দিল।
بسم الله الرحمن الرحيم.
এ যুবক ভাই, যারা আমার বাংলাদেশকে স্বাধীন করে দিয়ে গেছে তাদের কপাল কতই খারাপ যে তাগো ষোলোই ডিসেম্বর বিজয় দিবসে কোনো মিলাদ মাহফিল হয় না, গানের মাহফিল হয়। কথা ঠিক না বে ঠিক? আজকে আলেম উলামাকে গালি দেয়, বকা দেয়, আমরা বলি জিএমবি। আর ওনটা হলো সোনার ছেলে যারা জাকানাকা জাকানাকা বাজায়, ঠিক না বে ঠিক? ওনটা হলো সোনার ছেলে আর আমরা হুজুর রইলাম জিএমবি। আমরা জিএমবি রে কত ভালো দেখো, প্রতি ষোলোই ডিসেম্বর ছিল শুক্রবার বাংলাদেশে তিন লক্ষ বিরাশি হাজার মসজিদ আছে, জুমার মসজিদ, তিন লক্ষ বিরাশি হাজার মসজিদেই মুক্তিযোদ্ধাদের জন্য দোয়া হয়েছে। কথা ঠিক না ঠিক? আজকে আলেম উলামাকে সন্ত্রাসী বলে গালি দাও, কোরআনের সম্মেলন গুলাকে গালি দাও, আল্লাহর কসম মরে গেলে বুঝতে পারবা তোমাদের বন্ধু কারা। কথা ঠিক না বেঠে? এ সিলেটের শাহজালাল আমানের জমিন, দীপ্ত কণ্ঠে আওয়াজ দিবা মুসলমানের পোলা, বাংলার জমিন ইসলামে বিজয় নিশান সর্বপ্রথম তোমার এই সিলেটের জমিন থেকে উত্তোলন হয়েছে। কথা ঠিক না ঠিক? যদি আবার কোনদিন ইসলামের পতাকা কোরআন সুন্নাহর পক্ষে, রাসূলুল্লাহর পক্ষে যদি কখনো ইসলামী পতাকা উত্তোলিত হয়, এই সিলেটের জমিন থেকে আওয়াজ দিবা, বাংলাদেশের নাস্তিক গুলিরা কোরআন বিরোধী, আল্লাহ বিরোধী, রসুল বিরোধী, তাফসীর কোরআন মাহফিলের বিরোধী, ওই নাস্তিক গুলাকে দাঁত ভাঙা জবাব দিয়া সুতা দিয়া কে কে রাজি আছো আল্লাহ কাছে হাত তুলে দেখায় দাও। অক্লান্ত পরিশ্রম করে জান্নাতের বাগানের আয়োজন করেন। এত সুন্দর প্যান্ডেল, এত সুন্দর জায়গা, এত সুন্দর প্লেস, তারপর লোক নাই। ঠিক না ঠিক? যদি এখানে আমি না এসে আইয়ুব বাচ্চু আসতো, আমি না এসে যদি জেমস আসতো, এই বাবা রে বাবা, এই বুড়া বেড়াও আসরের নামাজ কামাই দিয়ে হয়ে থাকতো। কথা ঠিক না বে ঠিক? মাগরিব আসর এশা গোল্লায়, খালি যদি একবার বলতো জেমস। এবার ষোলোই ডিসেম্বর হয়েছে কিন্তু শুক্রবার, তাই না? আমি মিরপুর এক নম্বরে হাজার হাজার মুসল্লি নিয়ে, কারণ মিরপুর সরকারি মসজিদের খতিব আমি, আলহামদুলিল্লাহ বলেন। আমার মসজিদে অন্তত জুমার দিন দশ হাজারের উপরে মুসল্লি হয়। এই হাজার হাজার মুসল্লির সামনে আমি বয়ান করতেছি, ইন the মিন টাইমে আমার মিরপুর ওভার ব্রিজের নিচে গান বাজতেছে, জেমসের গান, স্বাধীনতায় আমার ভাগ্য আকাশে, ওই আকাশের গোলাপ ফুল। নজবিল্লাহ কন, নজবিল্লাহ তো আসতে কইলেন, নজবিল্লাহ আসতে বলবেন ডায়াবেটিস হইব। আরো জোরে কন। এ যুবক ভাই, যারা আমার বাংলাদেশকে স্বাধীন করে দিয়ে গেছে তাদের কপাল কতই খারাপ যে তাগো ষোলোই ডিসেম্বর বিজয় দিবসে কোনো মিলাদ মাহফিল হয় না, গানের মাহফিল হয়। কথা ঠিক না বে ঠিক? আজকে আলেম উলামাকে গালি দেয়, বকা দেয়, আমরা বলি জিএমবি। আর ওনটা হলো সোনার ছেলে, যারা জাকানাকা জাকানাকা বাজায়, ঠিক না বে ঠিক? ওনটা হলো সোনার ছেলে, আর আমরা হুজুর হইলাম জিএমবি। আমরা জিএমবিরে কত ভালো দেখো, প্রতি ষোলোই ডিসেম্বর ছিল শুক্রবার, বাংলাদেশে তিন লক্ষ বিরাশি হাজার মসজিদ আছে, জুমার মসজিদ, তিন লক্ষ বিরাশি হাজার মসজিদেই মুক্তিযোদ্ধাদের জন্য দোয়া হয়েছে। কথা ঠিক না ঠিক? আজকে আলেম উলামাকে সন্ত্রাসী বলে গালি দাও, কোরআনের সম্মেলন গুলাকে গালি দাও, আল্লাহর কসম মরে গেলে বুঝতে পারবা তোমাদের বন্ধু কারা। কথা ঠিক না বা ঠিক? এ সিলেটের শাহজালাল আমানের জমিন, দীপ্ত কণ্ঠে আওয়াজ দিবা মুসলমানের পোলা, বাংলার জমিন ইসলামে বিজয় নিশান সর্বপ্রথম তোমার এই সিলেটের জমিন থেকে উত্তোলন হয়েছে। কথা ঠিক না বা ঠিক? যদি আবার কোনদিন ইসলামের পতাকা কোরআন সুন্নাহর পক্ষে, রাসূলুল্লাহর পক্ষে যদি কখনো ইসলামী পতাকা উত্তোলিত হয়, এই সিলেটের জমিন থেকে আওয়াজ দিবা, বাংলাদেশের নাস্তিক গুলিরা কোরআন বিরোধী, আল্লাহ বিরোধী, রসুল বিরোধী, তাফসীর কোরআন মাহফিলের বিরোধী, ওই নাস্তিক গুলাকে দাঁত ভাঙা জবাব দিয়া জুতা দিয়া কে কে রাজি আছো আল্লাহকে দু হাত তুলে দেখায় দাও।
ঠিক আছে তো? একটা জাকি দিলাম আর কি। আগের বক্তা ভাই মিঠা মিঠা ওয়াজ করছে, আমারটা একটু করা হইব, পরে যিনি আসবে উনি সর্বপ্রকার হইব। ঠিক না ভাই ঠিক? ওয়াজ খালি এক তরিকা হইলে এটা ওয়াজ হইল নি, ও দেখলে হুদা আওয়াজ হইল। ঠিক না ভাই ঠিক? এখন হবে কোরআনের তাফসীর সরাসরি, খুইলা লই। মারহাবা কোন, আরো জোরে কোন। পৃথিবীর শ্রেষ্ঠ ওয়াজ কোরআনের ওয়াজ। জোরে কোন, আরো জোরে। সুন্নি সম্মেলনে বসে আমার মাবুদের কোরআনের তাফসীর হবে না হবে কোথায়? ঠিক আছে তো? আমার সাথে কোরআনে আয়াত তেলাওয়াত করবেন, যদি না করেন চাচা মরার আগে গাল ডিজিটাল হয়ে যাইব। না পারলেও আমার সাথে গাল লড়াচড়া করবেন। Ready ready ready? গানের তালে দিয়ে ভালো তাল দাও, ঠিক না ভাই ঠিক? আজকাল যুগের ভোলাবান কানের মধ্যে দুটো বল্টু ঢুকায়, রাত বের এমন করে চাকানাকা চাকানাকা দিল, ঠিক না ভাই ঠিক? কেন কোরআনে আওয়াজ দেবে না? এই সিলেটের জমিন শাহজালাল আমানি, সে আমান শহর থেকে এসে মাথার ঘাম পায়ে ফেলে শরীরের রক্তগুলাকে ঘামে পরিণত করে আজকে তোমাদের সিলেটের জমিনকে কোরআনের আবাদ করে দিয়ে গেছে। কথা ঠিক না বা ঠিক? জোরে বলো। অতএব আমার সাথে তেলাওয়াত করতে হবে। Ready ready? আরে ভাই, অনেক পোলাপান আছে দেখবেন গানের তালে তাল দেয়, দেয় কি না? আমি এক জায়গায় ওয়াজে যাইতেছিলাম, ইন the মিন টাইমে গাড়ির মধ্যে গান বাজতেছে। আমার পাশে যে লালন শাহর ভক্ত আছে আমি জানতাম না, উনি যে লালন শাহ আল্লাহর অলির ভক্ত, লালন শাহ মানুষ না শয়তান না খাটাস আল্লাহ ভালো জানে। কথা ঠিক না ঠিক? হ্যাঁ ভক্ত আমার পাশে বসা, যখন গান বাজতেছে কথা হবে না স্টেজে, চাচা চুপচাপ করে বয়েন। এই গান বাজতেছে, গানের মধ্যে এইভাবে, মরমিয়া তুমি চলে গেলে দরদি আমার কোথা পাবো, কারে আমি এ ব্যথা জানাবো। আমার পাশে লালন শাহর ভক্ত, আমি জানতাম না চাচা, দেহি কি হে গান শুনে এমন করতেছে, কারে আল্লাহ এমন করে মির্গির বেরাম চেতল না কি হইল? মির্গির বেরাম তো জুতা দিয়ে শোয়াইতে হয় তাই না? জুতাটাকে বলে হাতে নিছি সোয়াম, দেখি না মির্গির বেরাম না। আমি কো চাচা এমন করো কে? এই গান তুমি বুঝবা না। আমি বলে গান বুঝি না।
যুবক ভাইরা রে, আমার ভাইরা, গানের তালে যদি তাল দিতে পারো, আমার মাবুদের কোরআনের তালে কি তাল দেওয়া যায় না? যায়।